গুড ইভিনিং বন্ধুরা, আমি বাড়ি যাচ্ছি। সন্তোষী মায়ের আজকে পুজো। আমাদের খাগড়াবাড়িতে সন্তোষী মায়ের মন্দির আছে। তো খুব বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে আমি আমার ভাইয়ের সাথে বাড়ি যাচ্ছি। গিয়ে অঞ্জলি দিয়ে পুজো দিব। এই যে আমাদের সন্তোষী মায়ের মন্দির। সন্ধ্যা হয়ে গেছে, সবাই মোমবাতি প্রদীপ জ্বালিয়েছে। কে কে সন্তোষী মায়ের ভক্ত কমেন্টে জানিও। আমি তো খুব ভক্ত। এই পুজোটা হলে আমি যেখানেই থাকি না কেন পুজোতে আসবই। তো এসেছিলাম, খিচুড়ি খেয়েছিলাম, এই পুজোর দিন উপোস করেছিলাম কালকে, কারণ শুক্রবার পুজোটা হয়, আমি শনিবার মানে আজ ছাড়ছি, কালকে ছাড়তে পারিনি। দেখো কত মানুষ, কত লোক আসছে পুজোতে, সবাই আসছে। তো ওকে বন্ধুরা, টাটা বাই, আবার দেখা হবে আরও কোনো এক ব্লগে। সবাই সাথে থেকো, পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো।